উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত রোয়া গাঁওসভার ৪নং ওয়ার্ড এলাকায় ভারতীয় জনতা পার্টির একটি মিছিল অনুষ্ঠিত হয়। 28শে জুলাই রবিবার সকাল আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত রোয়া গাঁওসভার ৪নং ওয়ার্ড এলাকায় আসন্ন ত্রিস্তরীয় নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির একটি মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি তথা ভারতীয় জনতা পার্টির জেলা পরিষদের মনোনীত প্রার্থী ভবতোষ দাস মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন উক্ত এলাকার ওয়ার্ড পঞ্চায়েত সমিতির ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীরা।
এবং
এছাড়াও উপস্থিত ছিলেন পানিসাগর মণ্ডলের অন্যান্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাগণ এবং স্থানীয় নেতৃত্বরা। এই মিছিলটি পানিসাগর মহকুমার অন্তর্গত রোয়া গাঁওসভার ৪নং ওয়ার্ড এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে।